বাবা, তোমাকে না বলা কিছু কথা আজ আমার মন কেমনের ডায়েরির পাতা থেকে, শুধুই তোমার জন্য। ভালো আছি আমি অন্তর্যামী, তুমি ছিলে মম আশা। পুলকিত মন আসিছ যখন খুঁজে নাহি পাই ভাষা। আঁখি মেলে দেখি তুমি নাই একই রজনী স্বপ্ন মেলা। লখা ফেরাবার শেষ চেষ্টায় বেহুলা ভাষায় ভেলা। হারিয়েছি আমি মোর ভূস্বামী, কালে কালে হলো বেলা। পাড়ি দিল সে অকাল বোধনে জীবন কাটিল হেলা। ফিরে ফিরে চাই যদি ফিরে পাই তব রাঙা পদধূলি। সদা পাঠ করি মায়েতে বেটাতে ফেলে আসা স্মৃতিগুলি। রোজ ফিরে দেখি তোমারই কারণে মায়ের অশ্রু আঁখি। জনম দুঃখিনী মাঝে আমার কেন তাড়ি দিলে ফাঁকি? চাওয়ার আগেই সবই যে পেয়েছি, কম হোক বা দামি, এক ফোঁটা জল পড়তে দাওনি তুমি অন্তর্যামী। সুখেতে দুঃখেতে সদা ছিলে পাশে, মনেতে জুগিয়ে জোর। তবু কেন তুমি নিশীথ শেষেতে দেখালে অশনি ভোর? নীলাম্বরের নদী তীরে আজ মায়ে বেটা বসে একা, মনের ভুলেতে একটি বারও কি যায় নাকি দেওয়া দেখা? মায়ের চোখেতে জলের ধারা অজানা নদীর ঢল, জীবন জোয়ারে ডিঙি ডোবে আজ নদী জল টলমল। শুকিয়ে গিয়েছে অশ্রুবাড়ি, লুকায় গিয়েছে হাসি। কভু বলি নাই বুকে বল নাই, বাবা তোকে ভালোবাসি। ভালো আছি আমি অন্তর্যামী, রাত্রি রজনী জাগি। ফিরিবারে চাই পলকে হারাই, তুমি বিধাতার চেয়েও দামি। বাবা তুমি বিধাতার চেয়েও দামি।